আসসালামু আলাইকুম, আমি ডক্টর সিয়াম, সহকারী অধ্যাপক মেডিসিন হিসেবে আছি। তো আজকে আমি আলোচনা করব সাম্প্রতিক সময়ে খুবই ইম্পর্টেন্ট দুটি ভাইরাল ফিভার নিয়ে, মানে ভাইরাস জ্বর নিয়ে, যে একটা হচ্ছে ডেঙ্গু এবং একটি হচ্ছে চিকুনগুনিয়া। তো আমরা সকলেই জানি যে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এই দুইটি ভাইরাস জ্বরই আমাদের শরীরে ছড়ায় মশার কামড়ের মাধ্যমে। তো প্রথমে আসুন আমরা ডেঙ্গু নিয়ে একটু আলোচনা করি। তো সাধারণত ডেঙ্গু আক্রান্ত বা মশার কামড়ের পরে ডেঙ্গু আক্রান্ত হতে বা ডেঙ্গুর লক্ষণগুলি দেখা পেতে 3 থেকে 7 দিন পর্যন্ত সময় লাগতে পারে। আর লক্ষণগুলি জেনে নেওয়া দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে যেটা আমাদের তীব্র জ্বর, এবং দেখবেন যে সাডেন হাই গ্রেড ফিভার যেটাকে আমরা বলি, সাথে তীব্র মাথা ব্যথা থাকবে, চোখের পেছনে ব্যথা থাকবে, শরীরে লালচে র্যাশ যেটাকে আমরা বলি ভাইরাল এক্সান্থেম, লালচে র্যাশ থাকতে পারে। এছাড়াও আপনার গিরায় গিরায় ব্যথা, জয়েন্ট পেইন বা মাংসপেশিতে ব্যথা হতে পারে। তো সাধারণত ডেঙ্গু জ্বর হলে কী করবেন, আমরা বলি যে আপনি তরল খাবারের পরিমাণ বাড়িয়ে দিবেন। জ্বর হলে সাধারণত আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধগুলি আমরা সাধারণত প্রেসক্রাইব করে থাকি। অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। তবে বাসায় আপনার করণীয় কী কী আছে সেগুলো একটু আমি বলতে চাই যে যদি আপনার ব্লাড প্রেশার মনিটর করার সুযোগ থাকে বাসায়, অবশ্যই আপনি আপনার ব্লাড প্রেশারটা মনিটর করবেন, কারণ এখানে ব্লাড প্রেশার কমে যাওয়ার সুযোগ আছে। অবশ্যই বেড রেস্ট নেবেন, যথেষ্ট পরিমাণে শরীরকে রেস্ট দিতে হবে। তরল, ফ্লুইড, ওরস্যালাইন এগুলো একটু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। তো আমরা অনেকেই মনে করি যে হচ্ছে আজকে আমার জ্বরটা শেষ হয়ে গেলো ডেঙ্গু, এখন হয়তো আমি কালকে থেকে অফিস জয়েন করতে পারি, or I can get back to my regular activities. Please do not do this, because আমরা আপনাদের জানাতে চাই যে ডেঙ্গুর জ্বরটা চলে যাওয়ার 48 থেকে 72 ঘন্টাই হচ্ছে মোস্ট ক্রিটিক্যাল ফেজ। আমরা সবাই জানি ডেঙ্গুতে আসলে রক্তে প্লেটলেটের পরিমাণটা কমতে থাকে। তো প্লেটলেটের পরিমাণ কমার মাত্রাটা জ্বর শেষ হওয়ার পরে প্রায় দ্বিগুণ হারে কমতে থাকে। তো এই সময় আমরা যে ডেঙ্গুর যে কমপ্লিকেশনগুলো আমরা যদি জানি, যে ডেঙ্গু হেমোরেজিক ফিভার যেখানে রক্তক্ষরণ হওয়ার চান্স থাকে, অথবা ডেঙ্গু শক সিনড্রোম যেখানে আপনার ব্লাড প্রেশার অনেক কমে যেতে পারে, এই লক্ষণগুলি ওই সময় দেখা যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন, আপনার ব্লাড প্রেশারটা বাসায় মনিটর করবেন। যদি দেখেন যে ব্লাড প্রেশার কম পাচ্ছেন, তাহলে অবশ্যই দরকার হলে you need to get admitted, আপনি নিজেকে ভর্তি করতে হবে হাসপাতালে। এবং অবশ্যই যে অন্যান্য যে স্বাস্থ্য সচেতনতাগুলো সেগুলো আপনাকে মেনে চলতে হবে। এবার আসি আরেকটি ভাইরাস জ্বর, যেটা সাম্প্রতিককালে আপনারা সবাই নাম শুনেছেন, চিকুনগুনিয়া নিয়ে। এটা ডেঙ্গুর মতো প্রাণঘাতী না হলেও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সিভিয়ার জয়েন্ট পেইন। এখানেও ডেঙ্গুর মতো স্কিনে র্যাশ, হাই গ্রেড ফিভার, অনেক জ্বর, মাথা ব্যথা সবই হতে পারে। তবে এই জয়েন্ট পেইনটা খুবই লক্ষণীয়, কারণ দেখা যায় যে জ্বরটা সেরে যাওয়ার পরও এই জয়েন্ট পেইন আপনাকে দীর্ঘদিন ভোগাতে পারে। দেখা যায় যে আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, তাদের হাতে ব্যথা ফুলে গিয়েছে, পায়ে ঠিকমতো স্যান্ডেলটা পরতে পারছেন না, পায়ের গোড়ালি ফুলে গিয়েছে। তো এগুলোর জন্য তো অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবং এই ডেঙ্গুর মতো চিকুনগুনিয়া সেম সেই এডিস মশার কামড়ের মাধ্যমেই ছড়াচ্ছে। তো আমাদের ব্যক্তিগত দিক থেকে অবশ্যই সচেতন হতে হবে। আমরা জানি যে মসকিউটো নেট ব্যবহার করতে হবে বাসায় 2 বা 3 দিনের বেশি বা পানি জমতে দেওয়া যাবে না ফুলের টবে, এবং সিটি কর্পোরেশন থেকে যেসব সচেতনামূলক কাজ আপনাদেরকে গাইডলাইন দেওয়া হচ্ছে সেগুলো অবশ্যই ফলো করতে হবে। ডেঙ্গু এবং চিকুনগুনিয়া দুই ক্ষেত্রেই আর্লি ডিটেকশনটা খুবই জরুরি। সো আপনারা দেরি না করে সকলেই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আমরা আশা করি সম্মিলিতভাবে এই সোসাইটি থেকে ডেঙ্গু ও চিকুনগুনিয়াটাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবো। ধন্যবাদ।